তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। দেখুন, এই জগতে, এই পৃথিবীতে এরকম অনেক লোক আছে যাদের প্রিয় মানুষটি, যাদের ভালোবাসার মানুষটি ছেড়ে চলে গেছে। তো আপনারা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছেন, অনেক দৌড়দৌড়ি করেছেন, অনেক তান্ত্রিকের কাছে গেছেন, অনেক টাকা পয়সাও খরচা করেছেন, আমি মানছি। কিন্তু আপনাকে আমি একটা উপায় দেব, ঠিক আছে? একটি উপায় দেব। তো আপনি এই উপায়টি করে দেখুন, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে তিন দিনের মধ্যে পাগলের মতন আপনার কাছে ছুটে চলে আসবে, সেই গ্যারান্টি আমি দিচ্ছি। কাজটি বাড়িতে বসেই করবেন এবং পুরো নিয়ম আমি বলে দেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝুন, তারপরে কাজ করবেন। কাজে কোনো ভুল করবেন না, পুরো নিয়ম মতন কাজগুলো করবেন। দেখুন, এরকম না যে আমি নতুন শিখে নতুন নতুন কাজ দিচ্ছি না, আপনাদেরকে আমি অনেকগুলো কাজ দেখিয়েছি, অনেক বড় বড় কাজ দেখিয়েছি। আমার ইউটিউবে এরকম অনেক কাজ আছে যা আমি আপনাকে প্র্যাকটিক্যালি করে দেখিয়েছি। একটা তান্ত্রিকের পরিচয় আপনাকে দিয়েছি যে তান্ত্রিক কাকে বলে। রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম, একটা মহিলার পেটে ওষুধ ছিল, ওই মহিলাটা কোটি টাকার মালিক, তার কাছ থেকে তিনবার টাকা নিয়েছে, পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, চার হাজার, তাকে বশ করে। তারপরেও সে তার কথা বলছিল আমি তার কাছে চলে যাব, চলে যাব। কত কষ্ট করে তারই একটা বন্ধু আমার কাছে নিয়ে এসেছিলো, তার পেটে কাঁসার গ্লাস বসিয়ে তার ওষুধটা বের করে দিয়েছি আমি। এক ঘন্টা লেগেছিলো, এক ঘন্টার মধ্যে ছুটে নি গ্লাস। একে বলে বশীকরণ, কিন্তু তাকে খাওয়ানো হয়েছিল, চালান করে খাওয়ানো হয়েছিল দূর থেকে, তার কাছে গিয়ে খাওয়ায়নি, দূর থেকে চালান করে দিয়েছিল, পেটে ওষুধ চলে গেছে, সে তার বশ হয়ে গেছে। সেটাও আমি আপনাদেরকে শেখাবো। কিন্তু এখন যেটা শেখাতে চলেছি খুব মারাত্মক একটা মন্ত্র। তার জন্য আপনাকে কী করতে হবে, তিনটা জবা ফুল, একটুখানি তিল, জব, সরিষে, হুম সরিষে পরে লাগবে, তিল, জব আর তিনটা ধান আর একটুখানি সিঁদুর আর দুব্বা, দুব্বা ঘাস, এ কটা নেবেন। আর হচ্ছে যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে যদি ছেলে হয় তো তার কথা ভাবতে ভাবতে আপনাকে একটা পুতুল বানাতে হবে। ছেলে হলে ছেলে পুতুল, মেয়ে হলে মেয়ে পুতুল, সে আপনি নিজের হাত দিয়ে বানাবেন, মানে নিজের মতন করে বানাবেন, যেভাবে আপনার ভালো লাগে সেভাবে আপনি বানাবেন। বানালেন, ওই পুতুলের উপরে আপনাকে ওর কাপড়, ওর যদি কাপড় থাকে সে কাপড়টাই পুতুলকে পরিয়ে দেবেন, ঠিক আছে? হয়ে গেলে এক্সট্রা করে আরও কাপড় ছিঁড়তে হবে, তার মানে তার কাপড় দিয়ে তিনটা পলিতা বানাতে হবে, তিনটা পলিতা, যে প্রদীপগুলো হয় না কালী পূজাতে প্রদীপগুলো জ্বালায়, মাটির প্রদীপ, তো ওই প্রদীপের পলিতা বানাতে হবে তিনটা ওর কাপড় দিয়ে। কাপড়টা সুতির কাপড় হওয়া চাই। ভালো করে বুঝে রাখুন কাজগুলো, লিখে রাখবেন।
আর হচ্ছে হয়ে গেল। আর যে প্রদীপটা আছে, প্রদীপটা আপনাকে কাঁচা প্রদীপ কামারের বাড়ি থেকে চুরি করতে হবে। যারা বানায় মাটির প্রদীপ, যারা বানায় তার বাড়ি গিয়ে আপনাকে একটা কাঁচা প্রদীপ চুরি করে আনতে হবে, চাইলে হবে না, চুরি করে আনতে হবে। আর শনিবার কিংবা মঙ্গলবার দেখে কাজটা করবেন। আর শনিবার মঙ্গলবার সকালে বৌনি করে বা সন্ধ্যার সময় প্রথম কাস্টমার হয়ে আপনাকে দশ টাকার সর্ষের তেল কিনতে হবে, সর্ষের তেল, যাতে প্রদীপের মধ্যে তিনবার আপনারা ওই প্রদীপ জ্বালাতে পারেন, ঠিক আছে? কী করতে হবে, আপনাকে ন রকম গাছের কাঠ লাগবে, ন রকম গাছের কাঠ, ন রকম গাছের কাঠ নিলেন। আর আপনাকে ধূপ নিতে হবে, এক পোয়া ধূপ, আর যজ্ঞের মতন সাজাতে হবে নরকম গাছের কাঠ দিয়ে। আর এক পোয়া ধূপ নিলেন, যজ্ঞের সামনে আসনে ঠাকুরের নাম করে, মহাদেবের নাম করে ভোগ দিলেন, যা আপনার মনে প্রাণে চায় সেই হিসাবে ভোগ দিলেন, মহাদেবকে ভোগ দিলেন। দেওয়ার পরে ওই যজ্ঞের সামনে পুতুলটা রাখলেন, ঠিক আছে? হওয়ার পরে দেখুন, তন্ত্রমন্ত্র কিছুই না, মেন হচ্ছে দোহাই। তন্ত্রমন্ত্রের মধ্যে আপনাকে কাজের কথা বলা হয়, লাস্টে যেটা বলা হয় দোহাই। দোহাই নিয়ে দিলে কোনো ঠাকুরও কাজ করবে না, মেন হচ্ছে দোহাই। তো আপনারা কী করবেন, ধূপ আছে, একটুখানি ধূপ হাতে নিলেন, ঠিক আছে? এভাবে হাতে নেওয়ার পর আপনাকে বলতে হবে, যদি অমুক আমার কাছে ফিরে না আসিস, যদি অমুক আমার কাছে ফিরে না আসিস, তোমার মহাদেবের দোহাই, মা কালীর দোহাই, মা মনসার দোহাই, ছত্রিশ কোটি দেবতার দোহাই, দোহাই মা কামরূপ কামাখ্যা দেবীর দোহাই। আবার মন্ত্রটা বলছি, ভালো করে বুঝে নিন। এবং যারা যারা বড় বড় গুণীন, বড় বড় ওস্তাদ, তাদেরকে মন্ত্রটা বলবেন যে মন্ত্রের মধ্যে কি আছে। যদি অমুক আমার কাছে ফিরে না আসিস, তোমার মহাদেবের দোহাই, মা কালীর দোহাই, মা মনসার দোহাই, ছত্রিশ কোটি দেবতার দোহাই, দোহাই মা কামরূপ কামাখ্যা দেবীর দোহাই। এই কথা বলবেন, ধূপের উপর ফু দেবেন, আর ধূপটা ওই আগুনের মধ্যে দেবেন, নরকম গাছের কাঠ আছে সে আগুনের মধ্যে দেবেন। দেওয়া হয়ে গেল। এভাবে একশো আট বার হয়ে গেল। হয়ে যাওয়ার পর সে পুতুলটা সে পুতুলটা আপনি আপনার ঘরে রেখে দেবেন, যে ঘরে আপনি ঘুমান, রেখে দিলেন। তারপরে আপনাকে যে প্রদীপটি, হ্যাঁ, যখন যজ্ঞতে বসবেন তখন পুতুলের পুতুলের উপরে এগুলো দিতে হবে। একটু সিঁদুরে ফোঁটা দিলেন, তিল, যব, ধান, দু তিনটা ধান, আর হচ্ছে তোমার জবা ফুল, তারপর হচ্ছে তোমার দুব্বা ঘাস, এগুলো দিয়ে পুতুলের উপরে দিতে হবে। তখনই কিন্তু পুতুলটা জাগবে। এগুলো পুতুলের উপরে দেওয়ার পর তো আপনি ওই আহুতি দেবেন আগুনের মধ্যে ধূপ দিয়ে, তখনই পুতুলটা জেগে যাবে। জেগে যাওয়ার পরে আপনি পুতুলটা ঘরের মধ্যে রাখলেন, যে ঘরে আপনি ঘুমান। আর যে প্রদীপটা আপনি সংগ্রহ করেছেন ওই প্রদীপের মধ্যে তেল দেবেন, ওই বনি করা তেল দেওয়ার পরে ওর কাপড় দিয়ে যে পলিতা বানিয়েছেন সেই পলিতাটা পুতুলের ওই যে প্রদীপের উপরে দেবেন, প্রদীপের উপরে দেওয়া হয়ে গেলে ওই প্রদীপের মুখটা সেই দিকে রাখতে হবে যেদিকে ওর বাড়ি, মেয়েটার বাড়ি, ওই দিকে মুখ করে রাখলেন, বা মেয়েটা যেদিকে আছে ওইদিকে মুখ করে রাখলেন, আর প্রদীপের পাশেই পুতুলটা রেখে দেবেন। হয়ে গেল। বাস ওর কথা ভাবতে ভাবতে প্রদীপটা জ্বালিয়ে দিন, ওর কথা ভাবতে ভাবতে প্রদীপটা জ্বালিয়ে দিন। বাস সারা রাত জ্বললো, রাত্রি এগারোটার পরে কাজ করবেন যে কোনো দিন। বাস আপনাকে জিনিসগুলো শনিবার মঙ্গলবার সংগ্রহ করতে হবে। হয়ে গেল। তারপর হচ্ছে এভাবে তিন দিন আপনাকে প্রদীপ জ্বালাতে হবে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর ওই পুতুলটা ওই পুতুলটা কী করবেন, শ্মশানে রেখে আসবেন। শ্মশানে গিয়ে দেখবেন কোনো মন্দির মন্দির আছে কি না, বা কোনো এরকম গাছ, তুলসী গাছ, বট গাছ, দেখবেন তার সাইড দিয়ে অনেক ঠাকুরের ফটো অনেক কিছু রাখা আছে, সেখানে পুতুলটা রেখে চলে আসবেন। তিন দিন আপনার কাজটা করতে তিন দিন সময় লাগলো। তিন দিন পর পুতুলটা যখন রাখতে যাবেন কি না, রেখে চলে আসবেন, পিছন দিকে তাকাবেন না, বাড়ি এসে হাত মুখ ধুয়ে আপনার কাজে লেগে পড়বেন। আর দেখবেন যে সাথে সাথেই তার পাগলামো শুরু হয়ে গেছে। সে যেখানেই থাকুক তার পাগলামো শুরু হয়ে গেছে। শুধু আপনার কথাই বলবে যে আমি তার কাছে যাব, তার কাছে যাব, আপনাকে ফোন করবে আমাকে নিয়ে যাও, বা যদি তুমি না আনতে যাও বা তুমি যদি রাগ করো, দেখবা যে ও সুইসাইড করে নেবে, এরকমও হতে পারে। তো যাই হোক, এই কাজটা যদি আপনারা করেন, যার জন্যই করেন, সে দেখবেন যে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য এক কথায় আপনার জন্য পাগল হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দেই সেটা নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন। আর দেখুন, আপনারা আমার কাজ দেখেছেন, আমাকে সেটা বলার প্রয়োজন নাই, অনেক কাজই আমি করে দেখিয়েছি, প্র্যাকটিক্যালি করে দেখিয়েছি। আর যাদেরকে নিয়ে কাজ দেখিয়েছি এইসব লোক কিন্তু তাদের প্রবলেম নিয়ে আমার কাছে এসেছে, আমি তার সলিউশন করে দিয়েছি। অনেক লোক কিন্তু এরকম ভাবতে পারে যে টাকা দিয়ে আমি এইসব লোক কিনে আমি অ্যাক্টিং করিয়েছি, এগুলো কিছুই না। যারা যারা এসছে তারা বয়স্ক লোক, অনেক কষ্ট করে এসছে, কান্নাকাটি এগুলো কোনোদিন অ্যাক্টিং হতে পারে না। মানুষের উপরে যখন ঠাকুর হাজির করি, এটা কোনো অ্যাক্টিং হতে পারে না। একটা মেয়েকে ভূতে ধরেছে, পঞ্চাশটা তান্ত্রিক ভালো করতে পারেনি, সেখানে আমি গিয়ে কাজ করে এসেছি, এক সেকেন্ডে তাকে আমি সুস্থ করে দিয়েছি। এগুলো কোনো অ্যাক্টিং হতে পারে না। আসলে কার মধ্যে কি আছে এটা কেউ বলতে পারবেন না। তো আপনাকে আমি একটা জিনিসই বলবো, যদি জীবনে কিছু করতে চাও, যদি জীবনে মানে তান্ত্রিক হতে চাও, তো এদিকে এদিকে দৌড়দৌড়ি না করে আমাকে শুধু একটু ফলো করুন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, আমার যে ইউটিউব ফ্যামিলি আছে, আমার ভাই বোনরা, আমি আপনাদের জন্যই কিন্তু এত খাটাখাটনি করছি। আপনারা যা বলছেন আমি তাই করছি, আপনাদের কথা মতন আমি ভিডিও দিচ্ছি। তো আপনাদেরকে আমি এমন এমন জিনিস দেবো যে আপনারা কল্পনা করতে পারবেন না। তো আমাকে ফলো করে রাখুন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন। তো যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবেন সবাই।